কুরবানি সুন্নাত, ফরজ নাকি ওয়াজিব, এ সম্পর্কে ইখতিলাফ রয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যাদের সামর্থ্য রয়েছে কুরবানি করার কিন্তু সে কুরবানি করলো না, তাহলে সে যেন আমাদের ঈদগাহেই না আসে। কোথায় না আসে? ঈদগাহে না আসে। অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে বিবেচনা করে হলেও আমাদের সামর্থ্য অনুযায়ী কুরবানি করাটাই উচিত, ছেড়ে দেওয়াটা উচিত নয়। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন এবং এমন বাক্য ব্যবহার করেছেন, তোমরা যেন কুরবানি না করলে মাঠে এসো না, তাহলে কুরবানি করাটাই উচিত। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। এখানে মানুষ বলতে মুমিনদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ বলা যেতে পারে হে মুসলিম মুমিনগণ, যে তোমাদের প্রত্যেকের পরিবারে, এখানে ধনী গরিব না উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন, তোমাদের প্রত্যেক পরিবারের জন্য, প্রত্যেক পরিবারের উপরে ফি কুল্লি আমিন উদহিয়াতুন, এবং প্রত্যেক বছরে একটা করে কুরবানি আবশ্যক। মানে আলা, আলা যখন ব্যবহার হয় তখন এটার অর্থ দাঁড়ায় যে ওয়াজিব করে দেওয়া, আবশ্যক করে দেওয়া। ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন, তোমাদের পরিবারের প্রত্যেকের উপরে প্রত্যেক বছরে একটা করে কুরবানি করাটা ওয়াজিব। সুতরাং এই বাক্য, এই হাদিস থেকেও বোঝা যায় যে আমরা আহ, কুরবানি করতে হবে, এটা আমাদের উপর আবশ্যক বা ওয়াজিব।